ফরিদপুরের বাইশ রশি শিবসুন্দর একাডেমিতে স্বতন্ত্র প্রার্থী স্থপতি মোহাম্মদ মুজাহিদ বেগের উদ্যোগে প্রায় এক হাজার রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। শুক্রবার সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আনোয়ারা হামিদা আই হাসপাতালের সহযোগিতায় দিনব্যাপী এই ক্যাম্পিং অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার মোহাম্মদ জামাল উদ্দিন জানান, ক্যাম্পে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন, চক্ষু রোগের বিভিন্ন চিকিৎসা সেবা দেওয়া হয়। উল্লেখ্য, মানব সেবাকে অঙ্গীকার করে দীর্ঘদিন ধরে ফরিদপুর চার আসনে শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়নে সক্রিয় ভূমিকা রেখে আসছেন মুজাহিদ বেগ। এসব উদ্যোগ ইতিমধ্যে স্থানীয়দের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। প্রধান অতিথির বক্তব্যে স্থপতি মুজাহিদ বেগ বলেন, জনগণের সেবাই আমার অঙ্গীকার। মানুষের চোখের দৃষ্টি ফিরিয়ে আনা ও মুখে হাসি ফোটানোই আমার প্রকৃত লক্ষ্য। তিনি আরও জানান, এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজার চক্ষু রোগীকে চিকিৎসা সেবা প্রদান করেছেন। শুধুমাত্র ভাঙ্গা উপজেলাতেই নয়টি ক্যাম্প সম্পন্ন করেছেন এবং গত তিন মাসে চার হাজার একশো আশি জন চক্ষু রোগীকে চিকিৎসা দিয়েছেন।